দূর থেকে দেখলে মনে হতে পারে আকাশ ফেটে বজ্রপাত নেমে এসেছে মাটিতে। মুহূর্তের আলোর ঝলকানি, তারপর বিস্ফোরণ, সবকিছু ছাই। কিন্তু এটি কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি রাশিয়ার সর্বাধুনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ওরেশনিক। শব্দের গতির চেয়েও বহুগুণ দ্রুতগতির এই অস্ত্র এবার আঘাত হেনেছে ইউক্রেনে। একটিমাত্র ক্ষেপণাস্ত্র ছুড়েই যেন এক ঢিলে দুই পাখি মারলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। একদিকে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা জোটকে কড়া সতর্কবার্তা, অন্যদিকে ইউক্রেনকে স্পষ্ট সামরিক বার্তা। রাশিয়া ও পশ্চিমা দেশগুলোর মধ্যে চলমান চরম উত্তেজনার মধ্যেই ইউক্রেনের গুরুত্বপূর্ণ জ্বালানি অবকাঠামো এবং ড্রোন উৎপাদন কেন্দ্র লক্ষ্য করে এই হামলা চালানো হয়। স্থানীয় সময় শুক্রবার ভোরে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, রাতভর চালানো একাধিক হামলার অংশ হিসেবে প্রথমবারের মতো নয়, বরং দ্বিতীয়বারের মতো ইউক্রেনে ব্যবহৃত হয়েছে হাইপারসনিক ওরেশনিক ক্ষেপণাস্ত্র। মস্কোর দাবি, প্রেসিডেন্ট পুতিনের সরকারি বাসভবনে ইউক্রেনীয় ড্রোন হামলার জবাব হিসেবেই এই অভিযান। রুশ বিবৃতিতে বলা হয়, ইউক্রেনের পশ্চিমাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ শহরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপ করা হয়। লক্ষ্যবস্তু ছিল দেশটির মিলিটারি ড্রোন নির্মাণ কারখানা এবং মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স। রাশিয়ার দাবি অনুযায়ী, নির্ধারিত লক্ষ্যবস্তুতে সফলভাবেই আঘাত এনেছে ক্ষেপণাস্ত্রটি। রুশ কর্মকর্তারা আরও জানিয়েছেন, ওরেশনিক ক্ষেপণাস্ত্র পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম। তবে এই হামলায় পারমাণবিক ওয়ারহেড ব্যবহৃত হয়েছে কিনা সে বিষয়ে স্পষ্ট কোনো তথ্য দেয়নি মস্কো। তবুও ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটো সীমান্তের কাছাকাছি এলাকায় এমন ক্ষেপণাস্ত্র ব্যবহারের ঘটনাকে অত্যন্ত উদ্বেগজনক বলে মনে করছে কিয়েভ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেন, এই হামলা ইউরোপীয় নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। তিনি রাশিয়ার উপর আন্তর্জাতিক চাপ আরও বাড়ানোর আহ্বান জানান এবং মস্কোর এই হামলাকে বৈধতা দেওয়ার যে কোনো প্রচেষ্টা অযৌক্তিক বলে প্রত্যাখ্যান করেন। এর আগে গত ২৯ ডিসেম্বর রাশিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত প্রেসিডেন্ট পুতিনের একটি সরকারি বাসভবন লক্ষ্য করে ইউক্রেন ৯১টি বিস্ফোরকবাহী ড্রোন ছোড়ে। সেই ঘটনার পর থেকেই রাশিয়ার পাল্টা প্রতিক্রিয়া নিয়ে শঙ্কা বাড়ছিল। বিশেষজ্ঞদের মতে, মাঝারি পাল্লার এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সর্বোচ্চ ৫,০০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। যদিও এটি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র নয়, তবে এর সবচেয়ে বড় শক্তি হল এর ভয়ঙ্কর গতি। শব্দের গতি যেখানে প্রতি সেকেন্ডে প্রায় ৩৩১ মিটার, সেখানে ওরেশনিকের গতি শব্দের চেয়েও প্রায় ১১ গুণ বেশি বলে দাবি করেছে রাশিয়া। মস্কোর ভাষ্য অনুযায়ী, বর্তমান বিশ্বের কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাই এই ক্ষেপণাস্ত্র ঠেকাতে সক্ষম নয়। ইউক্রেনে এটি দ্বিতীয়বার ব্যবহৃত হওয়ায় যুদ্ধ যে আরও ভয়ঙ্কর পর্যায়ে যাচ্ছে, সে আশঙ্কাই এখন ঘনীভূত হচ্ছে ইউরোপ জুড়ে।